সুবলদাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সুবলদা প্লিজ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশে গত বছরের 5ই আগস্টের পরে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, তার ভাষা হারিয়ে ফেলেছি। এই প্রবাস থেকে প্রতিনিয়তই আমরা অস্বস্তিতে আছি। বাংলাদেশে তথাকথিত শান্তির উপর নোবেল প্রাপ্ত ব্যক্তি মোহাম্মদ ইউনূস, সে আসলে একটি দালাল, দালালির মধ্য দিয়ে সে আসলে নোবেল পেয়েছিল, নোবেলকে কলঙ্কিত করেছিল। পৃথিবীর যত ব্যক্তিরা নোবেল পেয়েছে তার মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি সেই নোবেল ইউনূস, সেই কিলার ইউনূস বাংলাদেশটাকে পাকিস্তান বানাতে চায়। একাত্তরের চেতনাকে ভুলুণ্ঠিত করে সে বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যেতে চায়। আর শুধু শুধু বাংলাদেশেই নয়, সে সারা পৃথিবী জুড়ে সেই ইসলামিক মৌলবাদী সন্ত্রাসবাদী একটি মিলিটারি গ্রুপ তৈরি করতে যাওয়ার জন্য সে কাজ করে যাচ্ছে। যে ধারাবাহিকতায় আমরা বিশ্বাস করি যে ইউনূস বাংলাদেশের জন্য নয়, শুধু সারা পৃথিবীর জন্য একটি ভয়ঙ্কর ব্যক্তি। সেই ইউনূসকে যত তাড়াতাড়ি বাংলাদেশের মাটির থেকে তাকে বিতাড়িত করা যায় তার জন্য আমরা কাজ করে যাব। আবারও বলছি, সবাই হিন্দুরা ঐক্যবদ্ধ হন, আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকবো এবং প্রতিবাদ করব। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ধন্যবাদ, ধন্যবাদ।